আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে অনেক উপকারিতা একটা পাতার সাথে পরিচয় করে দেব। এটার নাম বলে সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা, কেউ বলে সজনা পাতা। এটার উপকারিতা এত উপকারিতা আপনি জানলে অবাক হয়ে যাবেন। যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, অনেকে দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়ামের ট্যাবলেট খান, ক্যালসিয়ামের ট্যাবলেট বাদ দেয়া এই সাজনা পাতা খান। বেশি দিন না, আপনার 15 দিন খাবার তালিকা রাখেন, 100% আপনি ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ হবে, একদম সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর ট্যাবলেট খাওয়ার কোনো প্রয়োজন হবে না। কীভাবে খাবেন এটা বিস্তারিত বলবো। আবার অনেকে আছে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে না, সহজে ডায়াবেটিসটা কন্ট্রোল হবে এই সাজনা পাতা, মোরিঙ্গা বা সজনা পাতা যেটাই বলি না কেন এটা খেলে। অনেকে উচ্চ রক্তচাপটা কন্ট্রোল করতে পারি না, এই উচ্চ রক্তচাপটা সহজে কন্ট্রোল হবে। অনেকে আছে ব্যথা করে শরীরে বিভিন্ন ব্যথা, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এই ব্যথা আপনার সহজে দূর হবে এই সাজনা পাতা খেলে। আবার অনেকে দেখা গেছে দেখবেন বিশেষ করে শরীরে পুষ্টি অভাব, এটা কিন্তু দুধের চেয়েও 4 গুণ বেশি পুষ্টি। এটা আমার কথা না, পুষ্টি বিজ্ঞানীদের কথা। দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা, মোরিঙ্গা বা সজনা পাতা যেটাই বলি না কেন, খুবই উপকারিতা। আর আরেকটা জিনিস সেটা হলো দেখবেন অনেকে ক্যান্সার করে, ক্যান্সার হয় বা ক্যান্সার লক্ষণ মনে করেন, ক্যান্সার প্রতিরোধ করে। অনেকে হাড় খেয়ে যায়, কম বয়সে হাড় খেয়ে যায়, হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে, হাড়ের মধ্যে পুষ্টি বাড়বো, হাড়কে শক্ত মজবুত করবো এই সাজনা পাতা খুবই উপকারিতা। অনেকে আছে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। কীভাবে খাবেন এটা বিস্তারিত বলবো। আর বিশেষ করে অনেকে দেখবেন পেটে বদ হজম, কোনো খাবার খেলেই পেটে শব্দ হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এরকম সমস্যা যদি ভুগে থাকেন এসব সমস্যা আপনারা সহজে দূর করতে পারবেন এবং সহজে হজম শক্তিটা বৃদ্ধি হবে। এটা কিভাবে খাবেন, এটা অনেকভাবে খাওয়া যায়। এটা আপনারা প্রথমত আপনারা যারা সহজে খেতে চান তারা এটা শাক হিসাবে ভাত দিয়ে খেতে পারেন, শাক কইরা তরকারি করে শাক কইরা ভাত দিয়ে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে আপনারা তরকারিতে মিশিয়ে খেতে পারেন, অথবা ভাতের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শুকায় পাউডার করে ভর্তা করে খেতে পারেন, অথবা এটা শুকায় গুঁড়া করে আপনারা দুধের সাথে এটা পাউডার করে এক গ্লাস দুধের সাথে 2 চামচ বা 2.5 চামচ মিশিয়ে যদি খান, এইভাবে খেলে আপনার সহজে শক্তিটা বৃদ্ধি হবে। আপনার সুবিধা মতো খাবেন, ইনশাআল্লাহ সহজে এই উপকারিতা পাবেন।